আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই মহান আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ইনশাআল্লাহ আগামী পাঁচই জানুয়ারি হুগলি জেলার পুইনানে অনুষ্ঠিত বিশ্ব ইজতেমা দু হাজার ছাব্বিশে শেষ মোনাজাত মাহফিলে আমি আপনাদের সঙ্গে উপস্থিত থাকব। প্রিয় ভাইরা, এই ইজতেমা একটি শুধু সমাবেশই নয়, দোয়া কবুলের এক মুহূর্ত, আল্লাহর কাছে ফিরে আসার এক সুযোগ। আমার অন্তরের অন্তরস্থল থেকে আপনাদের সকলকে এই ইজতেমার সমাবেশে দাওয়াত জানাচ্ছি। আপনারা সকলেই আপনাদের পরিবার, পরিজন, আত্মীয় স্বজন এবং বন্ধুদের নিয়ে এই মহতি দোয়ার মাহফিলে অবশ্যই উপস্থিত হওয়ার চেষ্টা করুন। আমি মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি যেন মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই বিশাল ইজতেমা সমাবেশকে কবুল করুন, আমাদের দোয়াকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন, এবং আমাদের সকলকে গুনাহ মুক্ত একটি জিন্দেগি দান করুন, আল্লাহুম্মা আমিন। ইনশাআল্লাহ প্রিয় ভাইরা, দেখা হবে, কথা হবে আগামী পাঁচই জানুয়ারি প্রিয় শুভাকাঙ্ক্ষীদের সঙ্গে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সঙ্গে আমি এতক্ষণ ছিলাম Hafiz Jamil Farhat. আসসালামু আলাইকুম।